সন্ধ্যার পরে অফিসে ঢুকলাম। আজকে দেখলাম সব স্টাফ সবাই যে যার মতন বের হচ্ছে। জিজ্ঞেস করলাম সবার কাজ কি অবস্থা, সবাই বের হয়ে গেল এবং আছে কিছু স্টাফ আরও কাজে। ইচ্ছা হলো Shadharon TV পরিবারের সাথে যারা আছে এবং ইউটিউবের কিছু রিকোয়ারমেন্ট থাকে, তাই এই লাইভটা করা, যা শুধু মোশন। Shadharon TV স্টুডিও কেমন এবং আপনাদের মতামতগুলো জানাবেন। আমরা আমাদের স্টুডিওতে বিভিন্ন শিল্পীদের নিয়ে প্রোগ্রামগুলো হবে। নতুন বছরের নতুন বছরের আমাদের যে প্ল্যান, আপনারা হয়তোবা জানেন, আমরা সবসময় কাজ করে কাজ করে আমরা প্রমাণ করি। ওই জন্য কথা কম কাজ বেশি, মানে কথা কম কাজ বেশি। তবেই যেমন শিল্পীদের বেলায় রেওয়াজ করা ছাড়া কখনো ভালো গান সম্ভব না, তাই তেমন প্রত্যেকটা বিষয়ের উপরে। ভালোবাসি কি যে ভালোবাসি, কত ভালোবাসি, কি যে ভালোবাসি, এত ভালোবাসি তাই মনে লাগে ভয়। এত সুখ ভাগ্যে যদি না সয়, কত ভালোবাসি কি যে ভালোবাসি, কত ভালোবাসি কি যে ভালোবাসি, এত ভালোবাসি তাই মনে লাগে ভয়। এত সুখ ভাগ্যে যদি না সয়। আমি হয়তো জাস্ট একদম রব হয় যে মাঝে মধ্যে একটি শিল্পীর কণ্ঠ কেমন সেটাও দর্শকদের শোনানো উচিত, রিয়েলটা। আমরা হয়তো সাউন্ডে ইউজ করে যেটা শোনা যায়, আর বাকিটা তো শীতকালে শীতের রস, শীতের রস কি কি হয়তো বা সবারই জানা আছে। যে সুন্দর গানগুলো আগের যে সৃষ্টিগুলো ছিল অনেক ভালো, আমরা চেষ্টা করে যাচ্ছি জাস্ট শ্রোতাদের সাথে। আমি শ্রোতাদের বলবো যে আমাদের ইউটিউবে আসবেন, এসে আপনার পছন্দ শিল্পীর গানগুলো শুনবেন। প্রেমের তরি খানি কুলে আমি ভিড়াইয়াছি, তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা। ও তুমি আমায় পাগল কইরো না, যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখিও। তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দেব ভালোবাসা। কত সুন্দর গানের কথা সুরগুলো ছিল। প্রেমের যমুনাতে মন আমি ভাসাইয়াছি, প্রেমের তরি খানি কুলে আমি ভিড়াইয়াছি। প্রেমের যমুনাতে মন আমি হারাইয়াছি, প্রেমের তরি খানি কুলে আমি ভিড়াইয়াছি। যাই হোক, যে কথাগুলো বলতে চাচ্ছি জাস্ট ইউটিউবের রিকোয়ারমেন্টের জন্য লাইভে আসা, এটি কোনো ইনফরমেশন না, জাস্ট শুধুমাত্র এমনি নিজের সাথে নিজের আড্ডা মারা।
একটু গুনগুনিয়ে গান। শীতে তো বাইরে যে পরিমাণ বাতাস, তাই নতুন নতুন গান আমাদের শিল্পীদের আপডেট আপলোড হচ্ছে, সেই গানগুলো অবশ্যই শুনবেন, অবশ্যই। জাস্ট দশ মিনিট দশ মিনিট লাইভে থাকবো, ইউটিউবের রিকোয়ারমেন্টটা পূরণ করবো, তাই বের হয়ে যাব। আর আপনারা বেশি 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 আমাদের শিল্পীদের গান শুনবেন এবং শেয়ার করবেন, এবং আমাদের ভিডিওগুলো আপনারা ঠিক মতন পাচ্ছেন কিনা সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যে ভিডিওগুলো আপলোড আপলোড করি সেগুলো অবশ্যই শোনাবেন। ক্লিয়ারই দেখা যাচ্ছে, কথাগুলো ক্লিয়ার আছে মনে হচ্ছে। শুধু দাস আমাদের ইউটিউবের শ্রোতা এ সময় হয়তো কেউ খেয়াল করেনি যে আমি লাইভে আছি। তাহলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সাধারণ টিভির সাথে থাকবেন। ওরে কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীরিতের আগুন ধরাইলা। টিং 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 টিং। শয়তানি করলাম যাস ইউটিউবে এসে সাধারণ টিভি পরিবারের সাথে। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন। মাঝে মধ্যে আসবো লাইভে।